pushpa two সমাজকে পিছিয়ে দিচ্ছে, মন্তব্য আমির খানের। তিন বছর ধরে তিল তিল করে জমেছিল অপেক্ষার পাহাড়। এই অপেক্ষা pushpa 2 এর। গত পাঁচ ডিসেম্বর পুষ্পারাজ রূপে allu arjun ধরা দিতেই ধৈর্য তার ছেড়ে বাঁধ কাটা জলস্রোতের মতো জনস্রোত হলমুখী হয়। ফলস্বরূপ প্রথম দিনেই আয়ের ঝুলিতে একশো চুয়াত্তর দশমিক নয় কোটি রুপি তুলে নেয় সুকুমার রায়ের সিনেমা। দুই দিনে মোট আয় দাঁড়ায় দুশো পঁয়ষট্টি কোটি রুপিতে। তবে ছবিটির এই রমরমা অবস্থা ভালো চোখে দেখছেন না বলিউড সুপারস্টার আমির খান। তিনি মনে করছেন এ ধরনের ছবি সমাজকে পিছিয়ে দিচ্ছে। ভারতীয় সংবাদ মাধ্যমের এক প্রতিবেদনে উঠে এসেছে, শুধু pushpa 2 নয়, এনিম্যালেও অসন্তুষ্ট আমির খান। তার কথায় এই ধরনের ছবি সমাজকে পিছিয়ে নিয়ে যাচ্ছে, চাইলেও এই বিষয়টি এড়িয়ে যাওয়া যাচ্ছে না। মানুষের ভিন্ন মতামত থাকাই স্বাভাবিক। অনেকেই খুব শক্তিশালীভাবে পুরুষতন্ত্রের প্রচার করে, আর কেউ কেউ আবার খুব সূক্ষ্মভাবে বা চুপিসারে পুরুষতন্ত্রকেই তুলে ধরে। এ ধরনের ছবি পুরুষতন্ত্রকে উস্কে দিচ্ছে উল্লেখ করে আমির খান বলেছেন, পুরুষতন্ত্র একদিনে উধাও হয়ে যাবে না। পুরুষতন্ত্রের বীজ বহুদিন ধরে বপন করা হয়েছে সমাজে। বহু পুরুষই নিরাপত্তাহীনতায় ভোগে। তারা মনে করে মহিলাদের কতটা স্বাধীনতা পাওয়া উচিত তা তাদের নিয়ন্ত্রণে। এটা মোটেই ভালো বিষয় নয়। আসলে এই বিষয়গুলির ধীরে ধীরে পরিবর্তন হয়। অভিনেতা আরও বলেন, গল্পের মাধ্যমে মানুষের মন পরিবর্তন করা দরকার। যুক্তি দিয়ে বোঝালে তা দীর্ঘস্থায়ী হয় না। মানুষের আবেগকে স্পর্শ করা দরকার ভালো গল্পের মাধ্যমে। এদিকে অনেকদিন ধরে বক্স অফিসে সফলতা নামের সোনার হরিণের দেখা পাচ্ছেন না আমির খান। তার শেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা লাল সিং চাড্ডা। দুই হাজার বাইশ সালে মুক্তিপ্রাপ্ত এ ছবিও বক্স অফিসে ধরাশয়ী হয়। এতে আমিরের বিপরীতে ছিলেন কারিনা কাপুর।